আমিষ এবং পুষ্টির চাহিদা পূরণের ক্ষেত্রে গরুর ফার্ম কিন্তু একটি অন্যতম বৈশিষ্ট্য। কারণ বাংলাদেশের ছোট বড় প্রায় সব জায়গাতে ছোট বড় মিলে অনেক গরু ফার্ম রয়েছে। তার ভিতরে কেউ ফার্ম করে সামনের দিকে আগাচ্ছে, অর্থাৎ উন্নতির মুখ দেখছে, কেউ বা পিছন থেকে ছিটকে পড়ছে। কারণ এটার পিছনে অবশ্যই একটা রহস্য রয়েছে, সেটা হলো কেউ নিয়ম নীতি ঠিক রেখে ফার্ম করতে পারতেছে, তারাই কিন্তু লাভবান হচ্ছে। আবার কেউ নিয়ম নীতি ঠিক না রেখে ফার্ম করছে, তারাই কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছে। তেমনি আমরা একটা ফার্মে আসছি, যেই ফার্মের সফলতার কথা তুলে ধরবো আপনাদের কাছে। আমরা কথা বলবো এই ফার্মের যে ওনার আছে তার সাথে, পাশাপাশি এই ফার্মের আয় ব্যয় থেকে শুরু করে সবকিছু আপনাদের জানাবো। বন্ধুরা সঙ্গেই থাকুন। আমরা কথা বলবো এখানে ফার্মের যে পরিচালনা আছে ওনার সাথে। আপনার নামটা কি?
আমার নাম হলো মোহাম্মদ রাসেল মিয়া।
আসিল মিয়া। আপনি কতদিন যাবত এখানে কাজ করেন?
এখানে প্রায় আড়াই বছর।
আড়াই বছর যাবত কাজ করেন। এই ফার্মের মালিক যে আছে রফিকুল ইসলাম, উনি সর্বপ্রথম কয়টা গরু দিয়ে এই ফার্মটা শুরু করেন?
প্রথম আপনার একটা দুইটা গরু দিয়ে শুরু করছে, এই যে এই গরুটা প্রথম, হ্যাঁ বাছুর দিয়া।
এই প্রথম এই গরুটা দিয়ে শুরু করছে। আচ্ছা,
ওহন আল্লাহর রহমতে মোটামুটি একটু ভালো আছে।
এখন বাড়তে বাড়তে কতটি গরু হয়েছে টোটাল মিলে
গরু আছে আপনার একুশটা। আমাদের সার গরু তো আমরা রাখি না, এগুলা বেচে লাই, বিক্রি করে দিই।
বিক্রি করে দেন? পাশাপাশি প্রতিদিন দুধ দোহন করেন কয়টা বাজে?
সকাল নয়টা থেকে শুরু করি, এগারোটা সাড়ে এগারোটায় শেষ হয়ে যায়।
জি। আর দুধগুলো আপনার সেল করেন কোথায়?
আমাদের ফুট হেলে তারপরে রুজিনা আছে কিছুগুলা, মানুষের বাসায় বিক্রি করে তাদের কাছে।
বিভিন্ন জায়গায় তাদের কাছে দেওয়া হয়। আর এই ফার্মটি কতদিন যাবত শুরু হয়েছে?
দুই হাজার দশ সাল থেকে শুরু হয়েছে।
দুই হাজার দশ সাল থেকে। শুধু দর্শক দেখুন, এই ফার্মের যে পরিচালক ওনার সাথে কথা বললাম, উনি ছাড়াও আরেকজন আছে পরিচালনা করে, ওনার সাথেও আমরা কথা বলবো, যিনি এই ফার্ম পরিচালনা করেন। আপনার নামটা কি?
মোহাম্মদ তাইজুদ্দিন।
তাইজুদ্দিন। আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, এই
আচ্ছা, এই ফার্মের সাথে কতদিন যাবত আপনি মানে যুক্ত আছেন?
এ আমি তো অল্প আপনার আট নয় বছর আনে হবে।
বছর হয়। তো আপনাদের মাসিক কত টাকা বেতন দেওয়া হয় এখান থেকে?
আমার মাসিক বেতন দেয় পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আপনার কত টাকা বেতন দেওয়া হয়?
আমার বেতন হয় আপনার আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকার মতো। তো সব মিলিয়ে দেখা গেছে যে এই যে গরুর খাবার, এই খাবারটা প্রতিদিন আপনার সংগ্রহ করেন কোথা থেকে?
খাবার খাবার আনে বাইরের থেকে ইয়ে করে।
বাইরে থেকে না, আমরা রাজেন্দ্রপুর থেকে আগে আমরা বানাইতাম খাবার, এখন বানাই না,
আগে বানাইতাম আর কি, আগে নিজে বানাইতাম, মানে মনে করেন যে পয়সার একটু সমস্যা, এই জন্য কিনে আনো লাগে ডেইলি।
তার জন্য আমরা কিনে আনি প্রতিদিন।
আর এমনি এই যে সকালে দুধ দহন করেন, বাছুর দেখা যায় আলাদা বান্দা
এটা আলাদা দুধ খাওয়ার লাগে।
দুধ খাওয়ান।
হ্যাঁ,
শুধু দর্শক, আসলে একটা সফলতার পিছনে কিন্তু বিভিন্ন কারণ থাকে। তার ভিতরে আমি যে ফার্মটিতে দাঁড়িয়েছি, এই ফার্মটি সর্বপ্রথম দুইটা গরু দিয়ে কিন্তু শুরু করছে। আস্তে আস্তে বাড়তেছে গরু, এখন বাড়তে বাড়তে প্রায় বিশ থেকে বাইশটা গরু এখানে আছে। পাশাপাশি এখানের দুধের যে বাজার ব্যবস্থাপনা, বাজার থেকে ওনার দেখা গেছে যে সকালবেলা ওনারা দুধটা দহন করে, দহন করার পর বাজারে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে এটা মিষ্টির দোকান বা অন্যান্য যেই দোকান আছে এগুলো দেওয়া হয়। পাশাপাশি রোজেও কিছু দুধ দেওয়া হয়। আসলে গরুর ফার্ম একটা নির্দিষ্ট নিয়মে যদি করা হয় তাহলে অবশ্যই সেই গরুর ফার্মে লাভ আছে। আর তাছাড়া অসুখ বিসুখের ক্ষেত্রে আপনারা কতটুকু, মানে কি কি অসুখ হতে পারে গরুর
অসুখ আমাদের এটা বিশেষ করে খাবারের জন্য হয়, আমরা খাবারের জন্য হয়, কিন্তু আমরা খাবারটা সঠিক না তো আগে যেরকম বানাইতাম বানাইতে পারি না, মনে করেন অত্যার একটু কাইসিসে আছে।
খাবারের জন্য বেশি হয়? পাশাপাশি এই যে পরিষ্কারের দিক থেকে মানে কেমন আপনারা ভূমিকা পালন করছেন পরিষ্কারের দিক থেকে?
পরিষ্কার আপনার দিন চারবার গরু দোয়ানি হয়।
প্রতিদিন
চারবার গরু দোয়ান
হ্যাঁ, এখন কারেন্ট নাই তার জন্য পারি না, কারেন্টের সংকটটা একটু বেশি।
মানে কারেন্ট নাই তো ওই জন্য।
বেশি। শুধু দর্শক, আসলে সবচেয়ে বড় কথা হলো যে ফার্ম করে অনেকে কিন্তু লসের লসের সম্মুখীন হয়েছে, আবার অনেকে লাভের মুখ দেখছে। আমি যে ফার্মটিতে দাঁড়িয়েছি এই ফার্মটিতে দুইটা গরু দিয়ে শুরু করে আজকে এতগুলা গরুর বৃদ্ধি পেয়েছে। অথচ সব খামারিরা যদি ডিসিপ্লিন মেনটেন করে যদি ফার্ম শুরু করে তাহলে আমার মনে হয় লাভের সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। এই দেখেন দুধ, এই দুধটা কিন্তু এখন দহন দহন করা হলো, এই দুধ এখন চলে যাবে বাজারে, বিভিন্ন মিষ্টি দোকানে, এরপরে রোজে আছে, সব জায়গায় চলে যাবে। আর খাবারের ক্ষেত্রে আসলে গরু গরুর খাবার, খ্যার, তারপরে খোল, কুড়া, ভুসি যেগুলো আছে এগুলো তো নিয়ম মাফিক চলেই। পাশাপাশি আপনারা এক্সট্রা কি কোনো খাবার দেন গরুরে?
এক্সট্রা এক্সট্রা হইলো ঘাস কাটিয়া দেই।
হ্যাঁ, ঘাস ছাড়া, ঘাস, খ্যার, কুড়া, অন্যান্য এগুলো ছাড়া অন্যান্য কোনো খাবার দেন কিনা ফিট জাতীয়?
ওই না না না।
শুধু দর্শক, কিছু অসাধু ফার্মের ইয়ে আছে, লোক আছে যারা নাকি গরুকে ফিট খাওয়ায়। আসলে ফিট খাওয়ানোর কারণে কিন্তু গরু বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। তাছাড়া ভেটেরিনারি ডাক্তার যারা আছে এদের সবসময় যদি এদের সাথে যোগাযোগ রাখা হয় তাহলে ভেটেরিনারি ডাক্তার কিন্তু এইগুলার পরিচর্যার ক্ষেত্রে ওনারা বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন। আর এই পরামর্শ অনুযায়ী চলে একটি ফার্ম অবশ্যই লাভবান হবে, এটাই আশা করি। তাছাড়া এ দেখেন, আমি এর আগেও বেশ কয়েকটা ফার্মে গেছি। আপনি দেখেন গরুগুলো কেমন সারি সারি অবস্থা দাঁড়িয়ে আছে, দুপুরে পানি পান করে। এই পানি পান করার জন্য পরিষ্কার নির্দিষ্ট করে কিন্তু হাউস করা আছে, প্রত্যেকটা জায়গায় দেখেন আপনি হাউস করা আছে। তাছাড়া আরেকটা ব্যাপার হলো, যে গরু ফার্ম করে আসলে মানুষ বলে লাভবান হয় না। কে বলছে লাভবান হয় না? আপনার নিয়মকানুন মেনে গরু ফার্ম করেন, অবশ্যই বছরে লাভবান হবে। কারণ আপনার গরুর যে খাবারের দাম এখন যদিও একটু বৃদ্ধি পাইছে খাবারের দাম, এই যে খাবারের দাম, এই খাবারের দাম হিসাব করে খড়, কুড়া, ভুসি, অন্যান্য যা কিছু আছে সব হিসাব করে আপনার দেখা গেছে গরুর খাবারের সমপরিমাণ হয়, যা দুধ আসে তার সমপরিমাণ হয়। কিন্তু দুধ বিক্রি করে যে টাকাটা হয় এটা তো গরুর খাবারের পিছনে চলে, তাহলে লাভ কি? অবশ্যই লাভ আছে। কারণ এই যে দুইজন শ্রমিক আছে বা পাঁচজন দশজন যাই থাক, যারা শ্রমিক আছে এরা এদেরকে বেতন দেওয়া লাগতেছে, তাহলে তার টাকাটা আসে কোথা থেকে? অবশ্যই এর কিছু রহস্য আছে। আপনি দেখেন বিশটা গরু যদি বছরে বিশটা বাছুর হয়, এই বিশটা বাছুর বছর শেষে আপনি যদি এক লক্ষ টাকা করে ধরেন তাও বিশ লক্ষ টাকা, তাহলে লাভ কেমনে হয় না? আপনার গরুর খাবার আর আপনার দেখা গেছে যে দুধ বিক্রি টাকা কিন্তু সমপরিমাণ হয়, মাঝখান থেকে এই শ্রমিক যারা আছে এদের টাকাটা কিন্তু এই বাছুর বিক্রি টাকা থেকে দেওয়া হয়, পাশাপাশি আরো যা যে টাকাগুলো থাকে এগুলো মালিকের থেকে যায়। আর আসলে সবচেয়ে বড় কথা হলো যে আপনি সৎভাবে ব্যবসা করেন, সৎভাবে ব্যবসা করলে অবশ্যই ব্যবসায় সফলতা আসবে, এটাই নিয়ম। আপনি অসৎভাবে যদি ব্যবসা করেন ওই ব্যবসা কিন্তু কাজে আসবে না। কারণ আপনি নিয়ম মানেন, নিয়ম মেনে আপনি ফার্ম করেন, গরু সুস্থ রাখার জন্য আপনি পরিষ্কারের একটা ব্যাপার রয়েছে, এটা মেনটেন করেন, দেখবেন অবশ্যই গরু ফার্মে লাভ হবে। কে বলছে গরু ফার্মে লাভ হয় না? আর আরেকটা ব্যাপার হলো সবচেয়ে বড় কথা, যারা নতুন উদ্যোক্তা তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা যদি কোনো জায়গায় ফার্ম করতে চান বা নিজে উদ্যোগে ফার্ম করতে চান, নিজের কর্মসংস্থানের ব্যবস্থা যদি নিজে করতে চান, তাহলে আমার একটা পরামর্শ হলো যে যারা পুরাতন খামারি আছে, প্রান্তিক খামারি, তাদের কাছে এসে আপনারা পরামর্শ নেবেন এবং কিভাবে কি করতে হয় এটা জেনে শুনে তারপরে ফার্ম করুন, তাহলে লাভবান আপনারাও লাভবান হতে পারবেন এবং পরামর্শ নিয়ে আপনার অবশ্যই এটা কাজে লাগবে, এটাই আশা করি। রাশেদুল হক রাসেল, এনটিএন বাংলা, রাজেন্দ্রপুর, গাজীপুর।